তো দর্শক, ক্যামেরার সামনে যে দেখছেন তেরো হাজার টাকা পিস তাহেরপুর হাটে আজকে দাম হচ্ছে প্রতি পিস তেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর হাটে। আজকের দিনটি হচ্ছে সোমবার, তাহেরপুরের হাট, ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেকগুলো ছাগল। দর্শক, এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাইছি বিশ হাজার।
এটা বিশ হাজার না? আর এগুলা
এগুলা দাম চাইছি আপনি তেরো হাজার করে।
দাম টাম বলছে আজকের বাজারে কেউ?
যে বলছে
এটা কত বলছে?
এটা পনেরো বলছে।
এটা কিনু ভাই, আমারই লোক সাড়ে আট হাজার টাকা দাম, সাড়ে আট হাজার পড়লো লেকেন টেকেন দিয়ে।
কত দেখ, সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনলেন? তাই?
হ্যাঁ, কিরমি ডোজ টোজ খাওয়াইলো, এটাই হয়ে যাবে, ভালো বাড়ি পালার জন্য ভাই।
হ্যাঁ, ভালো হবে বাড়িতে পালার জন্য না ভাই? বললেন ভালোই। এই দর্শক, এই ছাগলের দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা, আর দাম হচ্ছে পনেরো হাজার টাকা আজকের বাজারে। আসসালামু আলাইকুম। এটার দাম কত হচ্ছে?
পনেরো ষোলো বলতে
পনেরোশো বলতেছে না? আপনি চাচ্ছেন কত?
বিশ হাজার।
বিশ হাজার। ও না, বেশ বড় সড়ো তো। বাড়ির খাসি না?
বাড়ি
ও, বাড়িতে কয়টা ছাগল আছে আপনার? একটা নিয়ে এসছেন? ও আচ্ছা, বুঝলেন, বাজার তো কেবল শুরু লাগতেছে তো বাজার। সোমবারে ছোট বাজার তো, লোকজনও কম আসে। শুক্রবার হলে ভালো হয়।
শুক্রবারে
শুক্রবারে বড় হাট।
কেনার মানুষও বেশি, বেচার মানুষ।
হুম, কেনার মানুষও বেশি, বেচার মানুষও বেশি। দর্শক, আজকে তাহেরপুর সোমবারে হাট। প্রতি শুক্রবার এবং সোমবারে ছাগলের হাট বসে। সোমবারে বেশিরভাগই পাইকারও কম আসে এবং যারা বিক্রেতা তারাও কম আসে। শুক্রবারের তুলনায় কম ছাগল উঠে এখানে, তারপরেও ছাগল উঠে, আপনারা দেখছেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় টাকা বল।
কেবল নটা? ওটা কত দিয়ে কিনলেন এটা?
সোমবারে হাট তো,
সোমবার হাট তো ছোট যদিও।
ছোট হাট।
এটার দাম কত নিল?
এটার দাম নিল সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি পাটি?
পাটি?
কি পাটি এটা?
হ্যাঁ, বাজি পাটি।
বাজি কি জাত?
হ্যাঁ, না বেশি বেশি কিন্তু বিয়ানি।
ও বাজার কি যেটা বলে, বাজি পাটি। ও আর এগুলা কেমন কি দাম হলো?
হবে নি মোটামুটি চল্লিশ বিয়াল্লিশটা হবে না আজকে এই হাটে।
তাই তো ভালো তো, তাই ছোট হাট সোমবারে।
নন্দন গাছে দুপুর পরে
নন্দন গাছে কটার দিকে হাট বসে?
দুটের থেকে
দুইটার থেকে বিকেলে না? ও এগুলা কেমন কি দাম দিয়ে কিনলেন?
নন্দন গাছে ভালো। এটা কজন নিল?
এটা এটা পাটি নাকি?
চার হাজার আটশো পাটি।
পাটি তো। এটা কত? চার হাজার আটশো।
আটশো। বড় হয়ে যাচ্ছে পেতেছে, তাই জন্যে চেহারা পাঠার মতন হয়ে আছে।
ও চব্বিশ হাজার না?
জি,
আপনি কত হলে বেচবেন এটা?
ছাব্বিশ হলে দিবে চাচা।
ছাব্বিশ হলে দিতে চাচ্ছেন। কটা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছয় ডালি আছে।
তার মধ্যে কি একটাই আছে না আরও আছে?
না, বিক্রি হচ্ছে।
ও ছাব্বিশ হলে দিতে চাইছেন?
জি,
চব্বিশ তো বেশি বাইদে নাই তো।
আল্লাহ যেটা করে আপনার।
হ্যাঁ আল্লাহ যেটা।
মাথা পাগলা হয়।
কত দাম?
ওইটা বলছে সাড়ে আঠারো দাম,
সাড়ে?
সাড়ে আঠারো দাম।
আপনার কেমন চাওয়া কেমন? আপনি চাচ্ছেন
আমি সমান হইলে বেশ।
বিশ হাজার। আর ওইটা ওইটা ওইটা
হ্যাঁ, এটা হচ্ছে সতেরো।
ও সতেরো বলতেছে।
হ্যাঁ,
আর আপনি চাচ্ছেন কত? আপনি
আমি এটা চাচ্ছি বিশ।
ও দুটোই বিশ চাচ্ছেন। চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়ি চলে যাবেন নাকি একবারে? ব্যবসার না ব্যবসা খামারের?
হ্যাঁ, হ্যাঁ, সাঙ্গারি পাড়া বাড়ি আমার।
ও সাগারে বাড়া।
হ্যাঁ,
ও সাগারে বাড়া তো প্রচুর খামার, ওটি ব্যবসায়ী প্রচুর, খামারও প্রচুর। হ্যাঁ। আপনার নাম কি ভাই?
হাসিব
হাসিব। অনলাইনেও বেচেন নাকি আপনি ছাগল? ও আপনার নাম হাসিব। ও আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven two nine ছয়শো দশ হলো দুইশো অষ্টআশি
ছয়শো দশ দুইশো অষ্টআশি zero one seven two nine.
অষ্টআশি।
ও আচ্ছা।
এই যে দর্শক আপনারা দেখছেন দুটি ছাগল, একটার দাম হচ্ছে আপনার আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার, কিন্তু যিনি বিক্রেতা তিনি নেবেন হচ্ছে বিশ হাজার টাকা। আর একটির দামেও ওরকম সতেরো হাজার টাকা দাম হচ্ছে আজকের বাজারে, কিন্তু ওটারও দাম নেবে হচ্ছে বিশ হাজার টাকা। তারপরেও যদি আপনার অনলাইনেও প্রয়োজন হয়, ভাইয়ের নাম হাসিব, নাম্বার তো ফোন নাম্বার তো বললেন নিজেই। দর্শক প্রয়োজন হলে ফোন দিবেন।
আলাম তো পাঁচটা এসে নিয়ে গেছে সেই ভোলা থেকে।
হুম, ভোলা থেকে?
হ্যাঁ, আইকলি আসছিল।
ও তাই। আপনার ওখানে ভিডিও করতে কে যায়? দীপু ভাই?
হ্যাঁ, ওরা পাঁচজন যায়।
ও পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা হলো হাট, দুইজনের নামটা ভুলে গেল,
এটা দীপু, সোহাগ, আয়েন আর কেডা? ও তাই।
নামটা ভুলে গেল।
মানে বাড়িতে কয়টা করে ছাগল রাখেন?
হ্যাঁ, সবসময় পনেরো ষোলোটা থাকে।
কতটি করে রাখেন? সবসময় থাকে পনেরো ষোলোটা থাকেই না? ও আচ্ছা, ওইদিক গেলে যাবো না আপনার ওইদিকে, নাম্বার তো থাকলোই, আপনি বললেন রেকর্ড হয়ে গেছে।
ওইটাই আমার নাম্বার, ওইটাই ফোন নাম্বার।
হুম, বুঝতে পারছি।
আর বড় ফোন আছে বাড়িতে আছে, হাটে আনি না এখন।
হুম হুম, আমি ওইদিকে নলডাঙ্গাতে যাই, প্রাণী সম্পদ অফিসে যাই। আমি একটা কোম্পানিতে আছি, গরু ছাগল মুরগি মাছের মেডিসিন। হুম, ওই ইয়ে। আমার প্রতিদিন খামার ভিজিট করা লাগে, প্রত্যেকদিন পাঁচটা করে। তো মাঝে মাঝে ভিডিও টিডিও করি, আমার ইউটিউব চ্যানেলও আছে, ইও আছে কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন তো আপনি, দেখি তাহলে হাটে দেখি আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই। আচ্ছা ঠিক আছে।
শুক্রবারও আসছিলেন?
আর শুক্রবার আসছিলাম এখানে, এই মার্কেটে আসি শুক্রবার আর সোমবার, যে এই ইয়াতে।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।